আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাফার ময়দানে এক পাশে গিয়ে ধুলার মধ্যে গড়াগড়ি পারে আর হাউমা করে কান্না শুরু করে দিলেন। সাহাবায়ে কিরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী আমার, আমরা সকলে আপনার সামনে উপস্থিত আছি, আপনি যাকে বেশি ভালোবাসেন, আপনি যাকে বেশি মহব্বত করেন, আপনি যাকে বেশি প্যার করেন, আপনি যাকে বেশি পছন্দ করেন, ওই সাহাবী আবু বকরকে দেখা যায় না। নবীজি জিজ্ঞাসা করলেন, দেখো তো আমার আবু বকর কোথায়? নবীজি খুঁজতে বের হইলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি এক পর্যায়ে ওমরকে ডাকলেন, বাবা ওমর এদিকে আসো। কেন? আজকে সকলেই আসো, আবু বকর নাই, আজকে বিদায় হাজের ভাষণ, আমার সাহাবী কোথায় গেল? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে খুঁজতে যে দেখে আরাফার ময়দানের এক পাশে ধুলার মধ্যে গড়াগড়ি খায় আর হাউমা করে কাঁদতেছে। কোন সুবহানাল্লাহ। তাকে বোঝায় শোনায় নিয়ে আসলেন। নিয়ে আসার পরে নবীজি বললেন, তুমি কাঁদতেছো কেন? ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘ এতদিন পরে আপনি এই কথা কেন বললেন যে আমি আর দুনিয়াতে বেশি দিন থাকবো না? যখনই আপনি বলছেন দুনিয়াতে বেশি দিন থাকবো না, তখন আমি চিন্তায় পড়ে গেছি যে আপনার জন্য ব্যবসা বাণিজ্য সব কিছু ত্যাগ করেছি, এখন যদি দুনিয়াতে আপনি না থাকেন তাহলে তো আমি কার চেহারা দেখে নিজের পেটের ক্ষুধাগুলো নিবারণ করব, কার চেহারা দেখে জান্নাতের কথা স্মরণ করব? আপনিই যদি না থাকেন তাহলে আমার কি হবে? সুবহানাল্লাহ বলেন। এই চিন্তায় আমি কাঁদতেছি। নবীজি বললেন, আবু বকর, আদম থেকে নিয়ে আমি নবীর আগ পর্যন্ত কোনো নবী তো দুনিয়াতে নাই, কোনো নবী দুনিয়াতে নাই, আমিও থাকবো না, তোমরাও থাকবে না। কিয়ামত পর্যন্ত এই দিনগুলো, কোরআনের বাণীগুলো আল্লাহর জমিনে পৌঁছায় দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ নবীর উম্মত উম্মতেরা, কথাগুলো দিলের কান দিয়ে শুনবেন। সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন রাসূলুল্লাহকে কেমন মুহাব্বত করেছেন, রাসূলুল্লাহকে কেমন অনুসরণ করেছিলেন। সাহাবায়ে কিরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারার দিকে তাকাইলে আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যায়, আপনার চেহারার দিকে তাকাইলে দুনিয়ার সব কিছু ভুলে যায়, আমি জান্নাতের কথা স্মরণ করি, আপনাকে দেখার পরে আমার বিবির কথা মনে থাকে না, আপনাকে দেখলে পরে আমার সন্তানের কথা মনে থাকে না। সাহাবায়ে কিরাম বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, নবী আমার জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবায়ে কেরাম, যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহকে এইভাবে ভালোবাসা দিবে, যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহকে এত সুন্দর করে মোহাব্বত করবে, হাসরের ময়দানে আমি রাসূলুল্লাহ তোমাদেরকে ছাড়া জান্নাতে যাব না। কোন সুবহানাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? নবীর অনুসরণ মোহাব্বত যত বেশি, আল্লাহ আপনাকে ভালোবাসবে তত বেশি। জোরে কোন সুবহানাল্লাহ।